ওরে মা, কি রান্না করছিস? হ্যাঁ, প্রতিদিনের ডাল ভাত খাওয়া যায় ক? মাছ মুছ রান্নতে পারিস না? প্রতিদিন খালি ডাল ডুল দিয়ে খাওয়া লাগে ভাত, আর ভালো লাগে না।
নিজে একা খাইটে পিটে মরি মাঠে। এই যে কষ্ট করি, ছোট ভাই একখান পড়ালেখা শেষ করে আসে নবাবের মতো খালি খাই দায় আর ঘুরে বেড়ায়। মানে মাঠের দিকে একটু বলুকু দিয়ে দেখে না যে বড় ভাইটা এত কষ্ট করতেছে, কি করতেছে না করতেছে, একটু খেয়াল করে না। নবাব দিয়ে জমিদার মতো খাইতে বইছে, ওর মনে হয় যে স্যান্ডেল দে দুটো দিয়ে দিই। কটা কুমাই খা, কুমাই খা, খালি তো শিখছিস গিলা, যে কটা আছে রাত্রি খাস।
বেকার অবস্থা হলে বোঝা যায় বাস্তবতা কতটা কঠিন। আপনি যখন লেখাপড়া শেষ করে সাময়িক সময়ের জন্য বাড়িতে বা আপনার এলাকায় অবস্থান করবেন, তখন আপনার বাড়ির বা আশেপাশের লোকজনের থেকে আপনি বুঝতে পারবেন যে আপনাকে নিয়ে নানান ধরনের কথা বলবে, সমালোচনা করবে এবং তখন আপনি বুঝতে পারবেন যে বাস্তবতা কতটা কঠিন। তাহলে।